কোন দোষে দুঃখ দিলে আমার সরল পানে,
আসি ক্যামেরার মধ্যে।
প্রতারণার চাইব বিচার হাসরের ময়দানে রে বন্ধু, প্রতারণার চাইব বিচার হাসরের ময়দানে। ঘুমের ঘরে ঘুমে গেলে ঘুমে নাহি ধরে, তোমায় ভেবে জাগরণে হৃদয় আনচান করে। ঘুমের ঘরে ঘুমে গেলে ঘুমে নাহি ধরে, তোমায় ভেবে জাগরণে পরাণ আনচান করে। মাজারুলের হইল না সুখ বন্ধু তোর কারণে, প্রতারণার চাইব বিচার হাসরের ময়দানে। সাইরাই যদি যাইবি বন্ধু মায়া কেন দিলি, চলো নাতে বুক বান্দিয়া কেন বা পর করিলি। ভাবের হাটে রং মহলে সংসার যাইয়া আমারে, যতই তুমি থাকো দূরে ভুলিনি গো তোমারে।
কমর হয়েছে, হয়েছে, ওঠো ওঠো। এ দেখ দি টানেন একটু ক্যামেরা, তুমি একটু এনে খারাপ, তোমার দিয়ে একটা হালকাটা শুদ্ধ এনে খারাপ তুমি।
কারণ আছে, এটা তোমরা এখানে কেউ ধরতে পারো না পারো, এটা তোমরা বলবো।